Hello everyone, welcome back to my channel. তো আজকে আবারও একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো এখন বাজছে সকাল সাড়ে নটা। তো আমাদের ঘুম, আমার ঘুম ভেঙেছে পার্সোনালি আটটায়, বাদ বাকি এরা ওঠেনি।
এখন থ্রি নাইন বাজে আর ফাইভ বাজে।
আর আজকে ট্যাডি বিয়ার বাড়িতে আছে। হ্যাঁ, আজকে ট্যাডি বিয়ার বাড়িতে আছে। তো চলো সারাটা দিন আজকে ভালোই কাটবে। তো কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। এখন খাচ্ছি ডাবের জল। আজকে আর কোনো ফ্যাশন করে আর কি কোনো কাঁচা গ্লাসে খাওয়াচ্ছে না যে প্রিন্স। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? এটা এমনি করে ছবি তুলি।
জল জল
তো চলো এখন এটাই খাবো, তারপরে ব্রেকফাস্ট কি করবো আমরা নিজেরাও জানি না, আগে খেয়ে নিয়ে এটা। তো চলো তারপরে ফিরে আসছি।
কি এটা বেটার।
এই যে এক গাদা মুখের মধ্যে দাড়ি,
আজ বৃহস্পতিবার কাটবো না।
আজকে বউয়ের জন্মবার, তার জন্য দাড়ি কাটবে না?
না,
না লক্ষ্মীবার বলে। যাক, আমি ভাবলাম যে আমার উপরে ভালোবাসা এত যে আমার জন্মবার তাই কাটবে না।
লাভ
হুম। তো সকালে ব্রেকফাস্ট আজকে হয়েছে শুধুমাত্র বিস্কিট আর কফি, ব্যাস, আর কিছু ব্রেকফাস্টে হয়নি। আর এখন প্রিন্স পড়া করছে, আর এখন বাজে এগারোটা কুড়ি। আর রান্না আমি ওদিকে বসিয়ে দিয়েছি, ঘরে মোটামুটি গুছিয়ে নিয়েছি কাজ। চলো কে কি করছে আর কি রান্না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। এই যে পড়া হচ্ছে কম, বদমাইশি হচ্ছে বেশি। চোখ করছে দেখো, দিব চোখটা। হ্যালো বন্ধুরা বলে দে তো,
হ্যালো বন্ধুরা,
welcome back to my channel. এটা একটু বল।
welcome back to my channel.
হুম, হয়েছে। আর এই যে আরেকজন একজনকে দেখানো যাবে না কি করছে। বাগ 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 বাগ।
বলছি।
আমি এখন কিচেনে চলে এলাম। কিচেনে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এটা কি হচ্ছে বলো তো, বর বাড়ি থাকলে পরে আমার কীর্তিকলাপগুলো এরকমই হয়ে যায়। বলছি দাঁড়াও এক সেকেন্ড, এটা একটু আগে উলছে নি। ব্যাপারটা হচ্ছে এই যে মশলা করে রেখেছি, আজকে তো রান্না হবে, বুঝতেই পারছো কি রান্না হবে। খুব অল্প করে মা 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 চিকেন এনেছে। এত গরমে বলছে ঝোল ঝোল করে মাংসটা করো। আর মাছ আছে ফ্রিজে কালকে, তবে ও বললো যে না মাছ খাবো না, ওদের তো দেখানোই হয়নি। এই দেখো কালকের মাছটা ভাজা করে রেখেছি, কারণ কাঁচা মাছ না আমার খুব গন্ধ লাগে। আর যে আজকে আবার দই নিয়ে আসলো, দইটা ফুরিয়ে গেছিলো। আর ব্যাপারটা হচ্ছে চিকেনেরই একটু পকোড়া করছি, সন্ধ্যাবেলাতে আর ইচ্ছা করে না গরমে। আর আজকে ট্যাডিবের বাড়ি আছে বলে দেখলাম এখনই করি, হয়ে গেছে। তো চলো সবাইকে দিই, এখন কীরকম হয়েছে বলবে ওরা, কীরকম না কীরকম হয়েছে বলবে ওরা। চলো তো চলো, কি গরম লাগছে, অল্প করেই করেছি গরমের মধ্যে। কই ট্যাডি বিয়ার, আসো।
হ্যাঁ যে মানে পড়তে বসে টাকা, চল আমি বলেছি আসতে, যখন বলবো তখন আসবি, যা। এটা এখন গরম, যা তাড়াতাড়ি যা। আমি লঙ্কাও দিইনি, ঠান্ডা ঠান্ডা হলে খেতে পারবি। লিখ লিখ, আমি কিন্তু বসে থাকলে আমি দেবো না, তাড়াতাড়ি লিখ।
হয়তো কত চলে আসছি দেখো।
ঠিক আছে, দেখানোর দরকার নাই, ক্যামেরায় লেখ। ওরে বাবা রে, ওরে বাবা, ক্যামেরাটা ক্যামেরাটা অন আছে আর কি অত্যাচার।
বাঁচাও বাঁচাও,
বললাম সসের এটা নামাতে,
সস নাই।
যা আছে তাই আমি নামাতে।
দাদা
ভালো লাগছে, আর কিছু লঙ্কা দিইনি বাবুর জন্য।
আমার
তো চলো এখন খাওয়া দাওয়া করি, মানে পকোড়াটা খাই,
হুম।
তারপরে আবার ফিরে আসবো দুপুরে।
না আগে কেটে দিই।
তো দুপুরে রান্না টান্না করার পরে আমি রান্না করার পর ঠিক নয়, হাফ রান্না করে মাংসটা কষিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আমি স্নান করে চলে এসেছি। দেন ঠাকুরকে পুজো দেওয়ার পরে আমি এদিকে আলপনা দিচ্ছিলাম, তাই ভাবলাম আলপনা দেওয়াটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য একটুখানি আর কি শেয়ার করলাম। তারপরে আলপনা দিতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। এদিকে টেডি বিয়ার আর প্রিন্স দুজনেরই খিদে পেয়ে গিয়েছিলো, বারবার বলছিল তাড়াতাড়ি করো তোমার হলো। তাই আজকে আমি শুধু একটা জায়গাতে একটুখানি মন দিয়ে আলপনা দিয়েছি, বাদ বাকি এগুলো দেখো তাড়াহুড়া করে যেমন তেমন করে দিয়েছি। আর আলপনা না এক জায়গায় দিলে পরে আর সব জায়গাতে না দিলে ভালো লাগে না। এটাও দেখো খুব তাড়াহুড়া করে দেওয়া। আর এটাই ফার্স্টে দিয়েছিলাম যেটা, এই যে এটা একটু মন দিয়ে দিয়েছিলাম, তো এটা একটু পদে হয়েছে, বাদ বাকিগুলো খুব একটা ভালো হয়নি। আর দেখো আজকে কিন্তু পাতলা করে লাল লাল করে চিকেনের ঝোল আর ভাত। তো চলো আজকের মতো ব্লগটা এতটাই, টাটা।